আর একটা কথা যেটা আমি নতুন ঘটনা আপনাদের উপহার দেব, সেটা হলো আল্লাহ নবীর আম্মাজান হযরত আমেনা দাসী উম্মে আইমান। উম্মে আইমান শুনেছেন? উম্মে আইমানের পরিচয় জানেন? জানেন একটু পরিচয়? এই ঘটনাটাই নতুন। উম্মে আইমানের পরিচয় সবাই জানেন না। উম্মে আইমান 9 বছর বয়স। ক বছর? আফ্রিকান একটা কালো ছোট্ট একটা মেয়ে, খুব স্বাস্থ্য শরীর ভালো না, খুব লম্বা চওড়া না, মায়াবী চেহারা। আল্লাহ নবীর আব্বাজান আব্দুল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর আফ্রিকান তদানীন্তন সময় কিছু দাস দাসী বিক্রি হতো। কি হতো? দাস দাসী বিক্রি হতো। তখন ওই দাস দাসী প্রথা ছিল কি ছিল না? টাকার বিনিময়ে আজকে মানুষ গরু ছাগল কিনে আনে, তখন মানুষ মানুষ বিক্রি করত। তখন মানুষ টাকার বিনিময়ে দাস দাসীকে কিনে আনতো। আফ্রিকান একটা কালো মেয়ে যার 9 বছর বয়স, এই মেয়েটাকে আল্লাহ নবীর আব্বাজান আব্দুল্লাহ হুজুর কিনে এনেছিলেন দাসী হিসাবে। এনে বারবার মনে করতেন যে আমেনা একা থাকে, যদি সঙ্গী হিসেবে একজনকে পায়, সঙ্গী হিসাবে একজনকে কাছে রাখে, তাহলে তার কাজেও সুবিধা হবে আর একটু সময়ও কাটবে। এই উম্মে আয়মান ঘরে আসার পরে আব্দুল্লাহ হুজুর বলতেন, এই মেয়েটার চেহারা দেখে আমার খুব মায়া লেগে গেল। 9 বছরের একটা বাচ্চা আর আফ্রিকান কালো একটা মেয়ে, হালকা পাতলা, চেহারাটা খুব মায়াবী। মানুষ দেখলেই এক একজনের একটা মানুষের প্রতি না দয়া মায়া লাগে, লাগে না? খুব কষ্ট হয়। একটা অসহায় এতিম বাচ্চা, তার অনেক সময় ফেস কাটিং এর দিকে দেখলে না বুক ফেটে যেন কান্না আসে। মানুষ উপকার করে, মানুষ পাশে দাঁড়ায়, মানুষ দায়িত্ব নেয়। অ্যাকচুয়ালি তাকে দাসী হিসাবেই রাখবে, তাকে যে প্রহার করবে, অন্য অন্য যারা কঠোর মনিব ছিল তাকে দিয়ে দাস দাসীকে দিয়ে খুব ভারী ভারী কাজ করাতো, এইরকম উদ্দেশ্য ছিল না। মায়া লেগে গেল, বাচ্চাটাকে কিনে নিয়ে চলে আসলো। তো সংসারে আল্লাহ তার বিনিময়ে বরকত দিলেন। তো আব্দুল্লাহ ইবনে আমেনা নবীজির আব্বাজান আম্মাজান বলতেন, এই মেয়েটাকে আনার পরে সংসারে একটু বরকত হয়েছে, যার নামকরণে তানার একটা নাম ডাকা হতো বারাকা। তানার আসল নাম হলো বারাকা। এটা নবীজ আব্বাজান আম্মাজান মিলে দিয়েছিলেন বারাকা। উম্মে আইমান অর্থাৎ আইমানের মা, তার ছেলের নাম কিন্তু আইমান, আসলে তার আসল নাম আইমান নয়, উম্মে আইমান। তো কেতাব এসেছে, আজকে আমি দেখছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তশরিফ আনলেন, এই উম্মে আইমান তানার বয়স তখন মাত্র 13 বছর। কত বছর? কষ্ট পাচ্ছেন নাকি? নতুন ঘটনা না? মাত্র 13 বছর। বলছেন আম্মাজান আমেনার পর পর যদি রহমাত আল্লিল আলামিন দয়ার নবীকে কেউ সর্বপ্রথম কোলে ওঠান, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন এই উম্মে আইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তানার বয়স তখন ছিল কত বছর?
13 বছর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন মায়ের মতো করে সম্মান করেছেন। উম্মে আইমানকে মায়ের মতো করে সম্মান করেছেন। উম্মে আইমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন বাবার বাড়িতে গিয়েছিলেন, অতএব আল্লাহ নবী নানার বাড়িতে গিয়েছিলেন, তখন দাসী উম্মে আইমানকে নিয়ে এসেছিলেন না? মায়ের ইন্তেকালের পরে কার সঙ্গে বাড়ি আসলেন? এই উম্মে আইমানের সঙ্গে। অতএব এই উম্মে আইমান মায়ের একটা ভূমিকা পালন করেছেন। আল্লাহ নবীকে অত্যন্ত ভালোবাসতেন। যেহেতু নবীর সঙ্গে 13 বছরের বয়সের ডিস্টেন্স, তানার যখন 13 বছর বয়স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর উম্মে আইমানের বয়স আর আমার নবী তশরিফ এনেছেন। এই 13 বছর বয়স থেকে আল্লাহর নবীকে যখন সুযোগ পেতেন কোলে তুলতেন, আদর করতেন, আল্লাহর নবীকে গালে তুলে খাইয়েও দিতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সোনার মানিকেরা, নজওয়ান তরুণেরা, ও সোনার ময়না যুবকেরা, আব্বারা মায়েরা, এই উম্মে আইমান আল্লাহ নবীর সঙ্গে এত মধুর সম্পর্ক ছিল। আমার দয়ার নবী, মায়ার নবী আব্বা হারা হয়ে মা হারা হয়ে উম্মে আইমানকে মায়ের মতো করে সম্মান করতেন, মায়ের মতো করে আদর করতেন। উম্মি বলে, অর্থাৎ মা মা বলে সম্বোধন করে আল্লাহ নবী ডাকতেন। আল্লাহ নবীর কত উদারতা দিল, দয়ার নবীর কত উন্নত মানের মানসিক চিন্তা। একটা কিনে আনা দাসী, আফ্রিকান একটা কালো মেয়ে, আল্লাহ নবীর তশরিফ আনার সময় যার বয়স ছিল 13 বছর, আমার দয়ার নবী মায়ার নবীকে সন্তানের মতো করে লালন পালন করতেন। কখনো কখনো আল্লাহ নবীর মুখে হাতে করে খাবার উঠিয়ে দিতেন। কেতাবের বর্ণনা এসেছে, আল্লাহ নবী যখন 6 বছর বয়সে এতিম হয়ে গেলেন, একটা ছোট বাচ্চা আব্বাকে মায়ের গর্ভে থাকা অবস্থায় হারালেন, মাকে 6 বছর বয়সে হারালেন। এই রকম এতিম বাচ্চাকে আল্লাহর নবীর মায়ের যে দাসী উম্মে আইমান নিজে হাতে খাবার উঠিয়ে আল্লাহ নবীকে খাবার খাওয়াতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা যখন বড় হয়ে যায়, অনেক সময় মায়েদের সঙ্গে বাচ্চার একটু জেদ লেগে যায় কি যায় না? যখন আল্লাহ নবী বলতেন খাবো না, আল্লাহ নবী যখন তরুণ যুবক বয়স, অনেক সময় আমাদের যুবক ছেলেরা 14, 15 বছর 20 বছর বয়স, মা ডাকে কচি আয় ভাত খেয়ে নে, কচি খাবারটা খেয়ে নে, টাইমটা চলে যাচ্ছে। অনেক সময় ছেলে বলে খাবো না, মা একটু তম্বি করে, তোকে ডাকছি খেয়ে নিতে কেন পারিস না? তম্বি করে না, তোকে তো ডাকছি ভাতটা খা। আল্লাহ নবীকে এইভাবে কেউ তম্বি করতেন না। কিন্তু উম্মে আইমান একমাত্র ওই মহিলা উম্মে আইমান বলতেন, আলামিন মোহাম্মদ কেন খাবে না, খাও, তোমাকে খেতে হবে। মায়াবী কণ্ঠ ছিল, আফ্রিকান একটা কালো হালকা পাতলা শরীরের মেয়ে, খুব লম্বা চওড়া না। বেলাল রাদিয়াল্লাহু আনহু হাবশি দেশের মানুষ, কালো না? হ্যাঁ, এ উম্মে আইমান কেতাব এসে তিনি কালো ছিলেন। আল্লাহ নবীকে তম্বি করতেন, খাও, কেন খাবে না। ওই তম্বিটা ওটা আদরের, ওটা ভালোবাসার। রহমাত আলীল আলামিনের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল না খারাপ ছিল? এই ঘটনাটা একটু শেষ করি, কেন আমি আমার ধারাবাহিকতা আসবো। এই ঘটনাটা শেষ না করলে না পরিচয় ভালো করে বোঝা যাবে না। এই জন্য আমি এই ঘটনাটা একটু বলে নিচ্ছি, দরকার আছে না নেই? হ্যাঁ, ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ নবী যুবক বয়স হয়ে গেল, আল্লাহ নবীকে সন্তানের নজরে দেখতেন। আল্লাহ নবী তেমনি মায়ের মতো সম্মান করে আল্লাহ নবী হুজুর আমার উম্মি অর্থাৎ মা মা বলে সম্বোধন করে ডাকতেন। আল্লাহ নবী যখন বড় হলেন, আল্লাহ নবী যখন জ্ঞান বুদ্ধি হলো, আল্লাহ নবী তখন বলতেন, ও উম্মি, অর্থাৎ ওই বারাকাকে বলতেন, উম্মে আইমানকে বলতেন, আজ থেকে আপনি আর নিজেকে দাসী মনে করবেন না। যদিও আমার আব্বা আপনাকে শিশু অবস্থায় কিনে এনেছিলেন, আপনি আমার বাড়ির দাসী নয়, আপনি আমাকে সন্তানের মতো করে লালন পালনের ক্ষেত্রে অনেক কষ্ট মেহনত করেছেন, আমাকে অনেক আদর আপনি করেছেন, আমি আপনাকে মায়ের নজরে দেখি, আপনি কোনোদিন নিজেকে দাসী মনে করবেন না। আল্লাহ নবী হুজুর আমার আম্মা জান হযরতে খাদিজা তখেরম রাদিয়াল্লাহু আনহার ঘরে সাংসারিক জীবনে আবদ্ধ হয়ে গেলেন। উম্মে আয়মানের কথা ভুলতেন না, আম্মা জানকে বলতেন, ও খাদিজা, আমার উম্মে আয়মান, আমার মাটা একা হয়ে গেছে, আমার মা সন্তানের মতো করে আমায় লালন পালন করতেন, আমার মা মন খারাপ করে থাকে। আল্লাহ নবী বলতেন, ও আম্মা, আপনি কি বিবাহ করবেন না? একটা মানুষ তার জীবনে একটা স্বামী দরকার আছে না নেই? আল্লাহ নবীর যদি বয়স তখন 25 হয়, আম্মা জানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধের বয়স হয়, আল্লাহ নবীর তশরিফ আনার সময়, আল্লাহ নবীর দুনিয়া গমনের সময় এই উম্মে আয়মানের বয়স ছিল তখন 13 বছর। তাহলে 25 আর 13 কতটা ডিস্টেন্স, প্রায় 38 বছর বয়স হয়ে গেল। সাংসারিক জীবন দরকার আছে না নেই? আল্লাহ নবী বললেন, মা, আমাকে দেখভাল করার মতো তো আমার খাদিজা আছে, আমার আর দুঃখ কষ্ট বেদনা নেই, আমার আর একা মনে হয় না, এবারে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আল্লাহ নবী আম্মাজান খাদিজা মিলে উবায়েদ নামক এক ব্যক্তির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিলেন। তাদের দাম্পত্য জীবনে আল্লাহ একটা সন্তান দিয়েছিলেন, যার নাম হলো আইমান, অর্থাৎ আইমানের আম্মা, যাকে আরবিতে বলা হয় উম্মে আইমান। আল্লাহ নবী হুজুর আমার হিজরত করে দুনিয়া জমি, হিজরত করে মক্কা জমিন থেকে যখন মদিনায় গিয়েছিলেন, এই উম্মে আয়মান মদিনায় চলে গিয়েছিলেন। আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে শামিল হতেন। আল্লাহ নবীর সঙ্গে কখনো সফর সঙ্গী হলে নিজের মায়ের মতো করে নবী আমার খেয়াল রাখতেন। উম্মে আয়মানের প্রতি আল্লাহ নবীর এত ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা ছিল, নিজের চাদর মোবারক কখনো কখনো নিজে নিয়ে ওই উম্মে আয়মানের জন্য আল্লাহ নবী বিছানা করে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উবায়েদ নামক তার স্বামী মারা যাবার পরে, ইন্তেকালের পরে আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেল। আমার মা, আমার আব্বার কিনে আনা দাসী উম্মে আয়মান একা হয়ে গেছে। উম্মে আয়মান আজকে শেষ বয়সে তারা জীবনটা একা মনে হচ্ছে। বলুন তো দেখি, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন প্রথম জীবনের থেকে বার্ধক্য জীবনে একটা পুরুষের জীবন সঙ্গিনী বেশি প্রয়োজন হয় কি হয় না? বেশি প্রয়োজন হয় না? ইয়াং বয়সে স্ত্রীর থেকে বার্ধক্যে পৌঁছে গিয়ে বয়সকালে স্ত্রীর প্রয়োজনটা বেশি পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? ছেলেগুলো বড় হয়ে যায়, সন্তানগুলো বড় হয়ে গিয়ে তাদের একটা সাংসারিক জীবন হয়, হয় না? তখন আব্বা মা আলাদা সেপারেট। অন্তত এই বার্ধক্য জীবনে জীবন সঙ্গিনীর প্রয়োজনটা তখন বেশি মনে হয়, তখন বেশি মনে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন উম্মে আয়মান একা হয়ে গেছেন, উম্মে আয়মান একা হয়ে গেছেন। নবী আবার সিদ্ধান্ত নিলেন, উম্মে আয়মানকে আমি রসুলুল্লাহ যেভাবে হোক একজনের সঙ্গে বিবাহ দেব, আমি রসুলুল্লাহ যেভাবে হোক একজনের সঙ্গে বিবাহ দেব। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, উম্মে আয়মান রাদিয়াল্লাহু আনহা, একটু আপনাদের মনে করিয়ে দেই কেন রাদিয়াল্লাহু আনহা বললাম। এই উম্মে আয়মানের ব্যাপারে কেতাব এসেছে, দয়ার নবী মায়ার নবী বলতে লাগলেন, ও বাবা সাহাবীরা, আমি রসুলুল্লাহ জানি আমার একজন, আমার জানা মতে একজন জান্নাতি ব্যক্তি আছে, ওই জান্নাতি ব্যক্তিকে তোমরা কি কেউ বিবাহ করতে চাও? ওই জান্নাতি ব্যক্তিকে তোমরা কি কেউ বিবি হিসাবে মেনে নিতে চাও? তার চেহারা কেমন, তার বয়স কেমন, তার দেখতে কেমন, তার কি আছে না আছে এটা বড় কথা নয়। নবী যখন বলেছেন জান্নাতি একজন ব্যক্তি আছে, একজন জান্নাতের মেহমানকে তোমরা কি বিবাহ করতে চাও? ওই সময় সাহাবাদের মনে কি হবে? বয়সটা বড় মনে হবে না, চেহারা কেমন এটা বড় মনে হবে না। আল্লাহ নবী হুজুর আমার সোনার জবানে যদি বলেন, দয়ার নবী যদি সোনার জবানে বলেন, নবী যদি বলেন কেউ জান্নাতি, ওই ব্যক্তি হলেন নিঃসন্দেহে জান্নাতি। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন বলছেন একজন জান্নাতি ব্যক্তিকে কে বিবাহ করবে, এই প্রস্তাবটা আমি যায়েদ ইবনে হারেসা মেনে নিলাম। আল্লাহ নবীর এই প্রস্তাব দেওয়াতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে উম্মে আইমানের সঙ্গে আবার পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, ও বাবা যায়েদ ইবনে হারেসা, একটুখানি আপনি বলেন আপনি কাকে বিবাহ করেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মতো আমি একজন জান্নাতি বান্দিকে বিবাহ করেছি। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা অনুযায়ী আমি একজন জান্নাতি ব্যক্তিকে বিবাহ করেছি। আল্লাহ নবী বললেন, ও যায়েদ ইবনে হারেসা, উনি শুধু জান্নাতি ব্যক্তি নন, উনি হলেন আমার একজন মা। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই উম্মে আইমান একটা ভীষণ ইতিহাস, তাই তো নাকি? নবীকে যারাই ভালোভাবে মেনে নিয়েছেন, নবীর খেদমত করেছেন, সেবা করেছেন, নবীর আদর্শ মেনেছেন, আল্লাহ তাদের দুনিয়া এবং আখেরাতের জগতে দুটো জগতেই শান্তি দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু উম্মে আইমানের পরিচয়টা জানা হলো, ভালো হলো না হলো না? উম্মে আইমানের পরিচয়টা জানা হলো। তানার আর একটা নাম হলো বারাকা, আর একটা নাম হলো বারাকা।